বাংলাদেশের মাটিতে রাজনৈতিক প্রলয় আসতে চলেছে, আর সেই প্রলয়ে ভারত কোন অবস্থান নিচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন একটি তথ্য আজকে আপনাদের সামনে দেব, হলফ করে বলতে পারি যে আপনাদের এই তথ্যটি কেউ দিতে পারবে না, এবং যে তথ্যটা আপনাদের প্রত্যেকের জানাটা এতটাই প্রয়োজন যে যে কোনো মুহূর্তে বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ কায়েম করতে কার্যত বাধ্য হতে পারে ভারত এবং আমেরিকা যৌথভাবে। না কোনো হাওয়াতে কথা বলছি না, তথ্য দেখিয়ে প্রমাণ দেখিয়ে আপনাদের সামনে সেই তথ্য তুলে ধরব। যদিও প্রথমে কিছুটা আমাদের মনেও সন্দেহ ছিল, কিন্তু গতকাল রাত্রিরে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যখন ফোন কল করলেন, তারপরেই কার্যত নিশ্চিত হয়ে গেলাম যে খবরটি আমাদের কাছে রয়েছে, বাংলাদেশের মাটিতে আরও একটা রাজনৈতিক ভূমিকম্প, সেটি কার্যত নিশ্চিত একথা বলা চলে। আজকে পর্বটা আপনারা শুনুন, এবং যদি মনে করেন এই যে তথ্যগুলো আপনাদের সামনে দিচ্ছি, এই তথ্যগুলো সত্যি সত্যি আপনাদেরকে নতুন কোনোভাবে সমৃদ্ধ করছে, তাহলে আমাদের এই প্রচেষ্টাকে স্বাগত জানাতে অবশ্যই comment করবেন, একটি লাইক করবেন এবং পর্বটিকে শেয়ার করবেন। নমস্কার, welcome to simple as ABC. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি খবর। দেখুন, আপনারা জানেন যে শেখ হাসিনার শেষের দিকে কিভাবে বাংলাদেশে ছাত্র অভ্যুত্থান হয়েছিল এবং এমন একটি পর্যায়ে কার্যত পৌঁছে গিয়েছিল 5ই আগস্ট শেখ হাসিনাকে তড়িঘড়ি বাংলাদেশ ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল। এই একই পরিস্থিতি কার্যত সৃষ্টি হতে চলেছে আরও একবার এই বাংলাদেশে। সেই তথ্যটাই আপনাদের সামনে দিতে চলেছি যে এবার বাংলাদেশের সেনাবাহিনীরা সেখানে গণ অভ্যুত্থান করার চেষ্টা করছে এবং বাংলাদেশের ক্ষমতায় তারা আসার চেষ্টা করছে। এইরকম একটা মারাত্মক তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। কি ঘটনা আপনাদের সামনে বিস্তারিত বলবো, তবে এই মুহূর্তে বাংলাদেশের যিনি সেনা প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, এই ওয়াকারুজ্জামানকে আপনারা সকলেই প্রায় চেনেন এবং এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে চাইছে বাংলাদেশের সেনা প্রধানের কিছু বিক্ষিপ্ত অংশ যারা তীব্র মৌলবাদীতে বিশ্বাস করে। তিনি হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফায়েজুর রহমান। তার নেতৃত্বে বাংলাদেশে আরও একটা সেনা অভ্যুত্থান ঘটতে চলেছে হয়তো কয়েকদিন বা কয়েক মাসের মধ্যেই, যেখানে এই ফায়েজুর রহমান বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেল, তার নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশ কার্যত সক্রিয় হতে চলেছে এবং বাংলাদেশকে পুরোপুরি মৌলবাদী দেশে পরিণত করে পাকিস্তান চীনের কাছে আত্মসমর্পণ করার জন্যই কিন্তু এই সেনাবাহিনীর গণ অভ্যুত্থান হতে চলেছে। মারাত্মক তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। এই এক্সক্লুসিভ তথ্যটা আমাদের চ্যানেল থেকে শুধুমাত্র আপনাদের সামনে দিচ্ছি এবং আমাদের তথ্যটা যে সঠিক সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে গতকাল রাতে যখন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন পর শপথ গ্রহণের পর প্রথমবারের জন্য নরেন্দ্র মোদীকে যখন ফোন করলেন, তখন আমাদের এই খবরের বাস্তবতাটা আরো কিছুটা যেন কনফার্ম হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বললেন প্রধানমন্ত্রী মোদী। কি নিয়ে হলো আলোচনা?
প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার এক সপ্তাহ পর ডোনাল্ড ট্রাম্প ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরের একটি সূত্র জানাচ্ছে, মোদীকে ফোন করে নতুন দ্বিপাক্ষিক কূটনৈতিক আলোচনা শুরু করলেন ট্রাম্প। আর এখানেই কিন্তু সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়টি উঠে আসছে যে হঠাৎ করে এমন একটা পরিস্থিতিতে, যে পরিস্থিতিতে শোনা যাচ্ছে বাংলাদেশের সেনা অভ্যুত্থান হতে চলেছে, বাংলাদেশের এই মুহূর্তে যিনি সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তাকে সরিয়ে বাংলাদেশের মৌলবাদীদের মদতে যে সমস্ত সেনাবাহিনীদের প্রধান রয়েছে, সেই মূলত ফায়েজুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের সেনা অভ্যুত্থান ঘটতে পারে। গত বছর 5ই আগস্ট বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়, যাতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। রক্তক্ষয়ী সংঘর্ষ চলাকালীন তিনি বিমান ধরে ভারতে চলে আসেন। এরপর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি মৌলবাদী সরকার ক্ষমতায় টিকে যায়। এদিকে খবর রয়েছে যে মৌলবাদীরা এখন সেনাবাহিনীর উপর তাদের দখল জোরদার করার চেষ্টা করছে এবং সেখানে পাকিস্তানের আইএসআই এর প্ররোচনায় অভ্যুত্থানের পরিকল্পনা করছে। মারাত্মক তথ্য বন্ধুরা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফায়েজুর রহমানের নেতৃত্বে এটা ঘটতে পারে বলে অন্তত সেই রকমটাই জানা যাচ্ছে। তিনি বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীতে কোয়ার্টার মাস্টার জেনারেল, একজন কট্টর ইসলামী আদর্শবাদী বলে বিবেচিত। এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তিনি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটাতে পারেন। বুঝতে পারছেন বন্ধুরা কি ভয়ানক তথ্য। ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে কিন্তু ফায়েজুর রহমান তিনি পাকিস্তানের আইএসআই এর সহায়তায় এবং চীনের সহায়তায় অভ্যুত্থান ঘটাতে চাইছেন। তার কারণ তিনি একজন এক্সট্রিমিস্ট, তিনি তীব্র মৌলবাদী এবং তিনি এই মুহূর্তে বাংলাদেশের মৌলবাদীদের অন্যদিকে পাকিস্তানিদের সাহায্য নিয়ে ওয়াকারুজ্জামানকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাইছেন। কেন ওয়াকারুজ্জামানকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাইছেন? তার কারণ আপনারা জানেন যে ওয়াকারুজ্জামান এই মুহূর্তে বাংলাদেশের যিনি সেনা প্রধান, তিনি একটা মধ্যস্থতা করার বারবার চেষ্টা করেছেন। তার সুর কিন্তু ভারতের বিরুদ্ধে সেই অর্থে কখনোই চড়া নয়। ওয়াকারুজ্জামান বারবার ভারতকে কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য এই ধরনের বিভিন্ন মন্তব্য করেছেন, আর এটা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের মৌলবাদীরা ভালো চোখে দেখছে না। তার কারণ তারা চায় যে বাংলাদেশকে কার্যত পাকিস্তানের মতো একটা দেশে রূপান্তরিত করতে। তাই সেই পথে যারা বাধা হয়ে দাঁড়িয়ে থাকবেন তাদের একের পর এককে সরিয়ে দেওয়ার প্ল্যান করছে কিন্তু বাংলাদেশের মৌলবাদীরা, আর এতেই সাহায্য করছে পাকিস্তানের আইএসআই পন্থীরা। আপনারা জানেন গত সপ্তাহে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই তারা ঢাকায় এসেছিলেন, সেই তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম এবং তখন আইএসআই এর প্রতিনিধিদের সঙ্গে দেখা করেছিলেন কিন্তু এই ফায়েজুর রহমান। এমনকি বলা হচ্ছে আইএসআই এর প্ররোচনায় বাংলাদেশের সেনাবাহিনীকে নতুন করে সাজানোর চেষ্টা করছে কিন্তু পাকিস্তান। বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী থেকে ভারতের ছাপ মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে তারা। ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ফায়েজুর রহমানের চেষ্টা হচ্ছে সেনাবাহিনীর মধ্যে এত বেশি সমর্থন আদায় করা যে ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এর জন্য বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এরও সহযোগিতা নেওয়ার চেষ্টা চলছে। এইবার আপনারা বুঝে দেখুন যে কেন ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ক্ষমতায় বসার এক সপ্তাহর পরেই, তাও আবার নিজে থেকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেননি, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে শুরু করলেন। দেখুন, বাংলাদেশ কার্যত এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে মৌলবাদীদের ধোঁয়া দিতে দিতে কার্যত তারা জঙ্গিবাদীদেরও সমর্থন করছে। আর আপনারা ভালো করেই জানেন, কিছুদিন আগে কোয়াড সম্মেলন হয়ে গিয়েছে। সেই কোয়াড সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইন্দো প্যাসিফিক রিজিয়নে চীনের দাদাগিরি সহ্য করা হবে না। কাজে যেখানে চীনের দাদাগিরি সহ্য করা হবে না বলে একমত হয়েছে ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং জাপান, সেখানে হঠাৎ করেই বাংলাদেশের মৌলবাদীদের কাজে লাগিয়ে পাকিস্তানের আইএসআই গুপ্তচর সংস্থা যে কাজ করার চেষ্টা করছে, যার ইন্ধন যোগাচ্ছে কার্যত চীন বলে অনেকেই মনে করছে, সেইখানে এই মুহূর্তে যদি বাংলাদেশকে সবক শেখানো না যায় তাহলে আগামী দিনে পাকিস্তানের মতো একটা কার্যত জঙ্গি রাষ্ট্রে পরিণত হতে চলেছে এই বাংলাদেশ। এবং আপনারা জানেন সেই কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প গতদিনে বাংলাদেশের উপর থেকে সমস্ত রকমের আর্থিক সহায়তা বন্ধ করে দিয়েছে এবং এই আর্থিক সহায়তা বন্ধের ফলে বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য, কৃষকদের ভাতা, রোহিঙ্গাদের থাকার ব্যবস্থা প্রসঙ্গে যে সমস্ত আর্থিক সাহায্য বা কর্মকাণ্ড চলতো সেগুলো এক ধাক্কায় সবটাই বন্ধ করে দিয়েছে কিন্তু ডোনাল্ড ট্রাম্প 90 দিনের জন্য। এবং ডোনাল্ড ট্রাম্প যে এমনি এমনি করেনি তার প্রমাণটা আজকে আপনাদের সামনে দিলাম যে কিভাবে বাংলাদেশের ওয়াকারুজ্জামান, যে ওয়াকারুজ্জামান অনেকেই মনে করেন যে শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে পালিয়েছিলেন, ওয়াকারুজ্জামান যদি তিনি সহায়তা না করতেন তাহলে কোনোদিনই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাতে পারতেন না। এহেন ওয়াকারুজ্জামানকেও কিন্তু বাংলাদেশের যে সমস্ত মৌলবাদী নেতৃত্বরা রয়েছেন তারা মেনে নিতে পারছেন না। তারা চাইছেন এমন একজন এক্সট্রিমিস্টের হাতে পৌঁছে যাক যারা পাকিস্তানের কথায় উঠবে এবং বসবে। তার জন্যই কিন্তু ফায়েজুর রহমান তিনি সেনা অভ্যুত্থানের চেষ্টা করছে। সেনা অভ্যুত্থান মানে কি না, তারা মোহাম্মদ ইউনূস ছেড়ে দিন, ওয়াকারুজ্জামানকে সরিয়ে হয়তো মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে পুরো দেশের দখল তারা নিতে পারে। ঠিক যেমন পারভেজ মুশারফ একটা সময় পাকিস্তানের দখল নিয়েছিলেন, ঠিক সেই আদলেই কিন্তু এই ফায়েজুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার কিন্তু একটা গণ অভ্যুত্থান বা সেনা অভ্যুত্থানের তারা চেষ্টা চালাচ্ছে। আর এই খবর যেটা আমার কাছে পৌঁছে যায়, ডেফিনেটলি তার কয়েকদিন আগে নিশ্চিতভাবে ডোনাল্ড ট্রাম্প কিংবা নরেন্দ্র মোদীর কাছে পৌঁছে গিয়েছে। সেই কারণেই হয়তো ডোনাল্ড ট্রাম্প খুব শীঘ্র, খুব তড়িঘড়ি বাংলাদেশের সমস্ত আর্থিক কর্মকাণ্ড বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, আপনারা প্রোগ্রেসটাও দেখতে পাচ্ছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও কিন্তু কথা বলে সম্ভবত ব্লু প্রিন্ট রেডি করার চেষ্টা করা হচ্ছে। কড়া নজর রাখা হচ্ছে বাংলাদেশের গতিবিধির ওপর। যদি সত্যি সত্যি এই ধরনের কোনো অভ্যুত্থানের ঘটনা ঘটে, তাহলে বলাই বাহুল্য বাংলাদেশের ওপর যে কিভাবে আক্রমণ নেমে আসতে পারে, সেটা কিন্তু ভারত এবং আমেরিকা তারা ব্লু প্রিন্টটা সাজাতে এই মুহূর্তে ব্যস্ত হয়ে রয়েছে। তাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষদের কথা একবার চিন্তা করে দেখুন, যে অসহায়তার মধ্যে তারা রয়েছে এবং বিশেষ করে যারা মৌলবাদীদের এইভাবে ধোঁয়া দিয়েছেন তাদের কিন্তু দাম চোকানোর এবার পালা চলে এসেছে। এমনিতেই ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের সিদ্ধান্ত বাংলাদেশকে তীব্র আর্থিক চাপের মধ্যে রেখেছে। কার্যত পাকিস্তানের পথে অর্থনীতিতে দেউলিয়া হয়ে আসা আরও একটি দেশ বাংলাদেশ, তাদের ওপর যদি আর্থিক নিষেধাজ্ঞা চাপানো হয় তাহলে আগামী 5-6 মাসের মধ্যে বাংলাদেশের মূল্যবৃদ্ধিটা ঠিক কোন জায়গায় যেতে পারে, বাংলাদেশের বিদেশি ভাঁড়ারের পরিমাণ কোন তলানিতে এসে ঠেকতে পারে, সেটা ভেবেই কিন্তু আঁতকে উঠছেন বাংলাদেশের অর্থনৈতিকবিদরা। তার উপরে বাংলাদেশের এই যে ভেতরে ভেতরে সেনা অভ্যুত্থানের যে চক্রান্ত চলছে, সেটা যদি পরিপূর্ণ হয় তাহলে ভারতের কাছে কিন্তু আর কোনো উপায় থাকবে না সরাসরি সামরিক অভিযান ছাড়া বাংলাদেশের ওপর। এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এই মুহূর্তে সমর্থন রয়েছে ভারতের প্রতি, তাই ভারতের কিন্তু এই কাজটা করতে একেবারে সহজ হয়ে যাবে। এবং ডোনাল্ড ট্রাম্প নিজেই কিন্তু নরেন্দ্র মোদীকে ফোন করে সম্ভবত সেই ব্লু প্রিন্টটাই হয়তো জানিয়েছেন। কি কথা হয়েছে সেটা আমার মতো ছোট ইউটিউবার বলতেই পারেন না, কিন্তু পরিস্থিতিগুলো আপনারা যদি খেয়াল করেন, কোন সময় ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করলেন, সেই ক্রোনোলজিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন বাংলাদেশে আগামী কয়েকদিন, সম্ভবত কয়েক মাসের মধ্যেই বড় কোনো ঘটনা ঘটতে চলেছে এবং তার সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ যদি ভারত নিতে না পারে তাহলে কার্যত আরো একটা জঙ্গি দেশে পরিণত হবে কিন্তু বাংলাদেশ। তাই এই মুহূর্তে বাংলাদেশ নিজেই পরাধীনতার দিকে এগিয়ে যাচ্ছে। আইদার তাদের পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করার যে ব্লু প্রিন্ট সেটা যদি সত্যি হয় তাহলে তাদের পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করতে হবে, আর ভারত যদি সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করে, পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করলে ভারতের নিরাপত্তায় যদি কোনো বিঘ্নিত হয় তাহলে ভারত সরাসরি কিন্তু সেখানে ইন্টারভেন করবে এবং বাংলাদেশকে তখন নিয়ন্ত্রণে নিতে বাধ্য হবে, যেটা ভারত চাইছে না। কিন্তু এই মৌলবাদীদের ক্রমাগত এই উস্কানিমূলক এবং তাদের এই পদক্ষেপের জন্য এমন একটা সময় আসবে ভারত না চাওয়াতেও কিন্তু বাংলাদেশের উপর কন্ট্রোল নিতে বাধ্য হবে, এমনও ঘটনা ঘটতে পারে। কি বলবেন বন্ধুরা, এই তথ্যটা আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি ভালো লাগে আমাদের এই প্রচেষ্টাকে তাহলে অবশ্যই পর্বটিতে একটি লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনকার মতো এখানে শেষ করলাম।